أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لأهله والصلاة لأهلها. اللهم كن وليك الحجة بن الحسن صلواتك عليه وعلى آبائه في هذه الساعة وفي كل الساعة وليا وحافظا وقائدا وناصرا ودليلا وعينا حتى تسكنه أرضك طوعا وتمتعه فيها طويلا برحمتك يا أرحم الراحمين. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. قال الله تعالى في قرآن مجيد وقوله الحق. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। দুরূদ পাঠ করো মুহাম্মদ ওয়া আলি মুহাম্মাদের উপর।
اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم।
আল্লাহ তাআলা নিজের কোরআনে নিজের পাক পবিত্র কিতাবে ইরশাদ করছেন সূরা আসরের মধ্যে কি সময়ের কসম, আসর মানে সময়, যুগের কসম, যুগ সময়, কিংবা যখন দিনের শেষে যে সময় আসে না, মগরিবের আগে আসর বলা কি দিনের নিচড় মানে শেষের প্রান্তে, মানে সেই যুগ সেই সময়কে বলা হয় আসর, যখন দিন শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য ওই সেই সময়টাকে আসর বলা হয়, অর্থাৎ যুগ আর কি, বিভিন্ন মানে এসছে। তো সময়কে বোঝানো হয়েছে যার আসরের সময় ওটা। তো এই সময়ের যুগের কসম খেয়ে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলার কসম খাওয়ার প্রয়োজন হয় না। আমরা কসম কখন খাই? যখন আমাদের কোনো কাজের সন্দেহ থাকে, সেটা বিশ্বাস করার জন্য মানুষের কসম খায়, কিন্তু আল্লাহর সত্যবাদী, কসম খাওয়ার দরকার নেই। তবুও তাকিদ করছেন উনি, কসম দিয়ে আবার তাকিদ এবং গুরুত্বটা বোঝাতে চাচ্ছেন যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, নোকসানের মধ্যে রয়েছে। তারপরে উনি ব্যতিক্রম করছেন কি, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান নিয়ে এসছে আর নেক আমল করেছে। এবার এই ঈমানের মধ্যে কি জিনিস আছে? ঈমান আজকে আমি দ্রুত বলছি, শর্টকাটে বলছি আপনাদের। ঈমান অর্থাৎ যে জিনিস আমাদের অন্তরে থাকে, যা দেখা যায় না। আমার ভেতরে কি ঈমান আছে সে আমি জানি, আল্লাহ জানেন, তাই তো? তেকে বলা হয় কি, যে যার ঈমান রাখা হয় তাকে বলা হয় ওসুলে দিন। ওসুল মানে কি? মূল, শিকড়। ওসুলে দিন, দিনের শিকড় আর মূল কাকে বলা হয়? যেগুলো অন্তরে থাকে। যেমন গাছের মূল কোথায় থাকে? মাটির নিচে। দেখা যায় কি কোন দিকে কোথায় গিয়েছে, কার শিকড় কোন দিকে গেছে, কোথায় পৌঁছেছে, কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে? কিন্তু আছে অবশ্যই। সেটা যত মজবুত হবে তত শাখা প্রশাখার ডাল তত মজবুত হবে, আর বড় বড় তার তুফান আইলেও সে পড়বে না। তাহলে আমাদের ইমান যত মজবুত হবে তত আমাদের আমল আকীদা আমল তত আমাদের কি হবে, কাজকর্ম আমাদের চিন্তা ভাবনা তত আমাদের কি হবে, শক্তিশালী হবে। তো তার আমাদের ইমানের মানে আমল শক্তিশালী করতে গেলে কারোর ওপর কোনো বাধা, কোনো ঝড় তুফান, অত্যাচার সব কিছু চলে যাওয়ার পরেও ইমান যাতে টলমল না করে তার জন্য কি দরকার? ইমান মজবুত হওয়া দরকার। উসুল, শিকড়, মেন মূল আমাদের কি করতে হবে? যে মূল যদি আমাদের একবার যদি পুরো করে না, গাছ কেটে দিলেও কিন্তু সে গাছ মরবে না, আবার ফিরে গাছ বেরোবে। সেই রকম আমাদের শিকড় মজবুত থাকতে হবে। তাই শিকড় হলো আসল। এখন যত যা হচ্ছে দুনিয়ায় সব সমস্যা কোথায়? উসুল ঠিক নেই, মূল ঠিক নেই।
তুলে দিন ঠিক।
উসুলের দিন যদি ঠিক, দিনে যদি শিকড় আর মূল যদি ঠিক হতো না, তাহলে সবাই এক পথে চলতো। মূল সবার নড়বড়ে, সেই জন্য যে যে হাওয়া আসছে সেই দিকে ঘুরে যাচ্ছে। এ গাছ একবার আসে এইদিকে হাওয়া আসে তো এদিকে ঘুরে যায় গাছ, ওদিক থেকে হাওয়া আসে তো এদিকে ঘুরে যায়। তার মূল, তার শিকড় তার কি মজবুত নেই। কখন একটু বেশি হাওয়ায় পুরো উল্টে পড়ে তার অস্তিত্ব শেষ হয়ে যায়। ঠিক আছে? তা আমাদের মেন জিনিস কি? ইমান। ইল্লাল্লাযিনা আমানু, যদি ইমান থাকে তাহলে নোকসান থেকে বেঁচে যাবে। এটা আল্লাহ তাআলা ব্যতিক্রম করেছে, মুস্তাসনা করেছে, মানে যে তারাই শুধু ক্ষতির মধ্যে নেই যাদের মধ্যে ইমান আছে। আর ইমান কি? ওসুলে দিন, দিনের শিকড়, দিনের মূল। আর সেই মূল কি? আমাদের আকীদা। আকীদা মানে বিশ্বাস, ইমান। ইমান কি বলে? বিশ্বাস। এই আকীদা আমরা নেব কোথা থেকে? আমরা মজবুত আকীদা নেব কোথা থেকে? আল্লাহ যে ইমান বলতে কার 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 কাছ থেকে পাবো? কোরআন এবং আহলে বায়াত। কোরআন আর রসুল আল্লাহ না, রসুল আল্লাহকে মেসেঞ্জার বাড়িয়ে না, পয়গাম্বর নবী বার্তা বাহক। পয়গাম্বর নাকি বার্তা, বর মানে বাহক, যে পয়গামকে নিয়ে আসে তাকে পয়গাম্বর বলা হয়। ঠিক আছে? পয়গাম্বরও বলা হয়। পয়গাম্বর যে মানে পয়গাম নিয়ে আসছে, বার্তা নিয়ে আসে, বার্তা বাহক, মেসেঞ্জার যে মেসেজ নিয়ে আসে, রসুল মানে যাকে আল্লাহ পাঠিয়েছেন নিজের বার্তা দিয়ে। ঠিক আছে? তো এই নবী এসছেন আর নবীর সাথে আল্লাহ কেতাব দিয়েছেন। তাহলে কেতাব হলেন কি? নির্বাক। আপনি কোরআনের সামনে অন্যায় করেন, হত্যা করেন, কোরআন কিছু বলবে? কিছু বলবে না। হাজারটা কোরআন ভরা রয়েছে, তার সামনে যদি আমি মানুষের হত্যা করি, জেনা করি, কারো মারি, কারো লুটপাট করি, কোনো এতিমের মারি, কারো কিছু করি, কিছু বলবে কোরআন? কোরআন কিছু বলবে না। কোরআন নির্বাক। কিন্তু এই কোরআনের সাথে একটা কোরআনের সবাক কোরআন দরকার, যে আপনার এই বলে দেবে কোরআনে কি আছে না আছে।
হ্যাঁ, বেশক।
কোরআনের মাস্টার। আপনারা কোনো স্কুল দেখেছেন যেখানে শুধু বই আছে, মাস্টার নেই? দেখেছেন?
না না।
দেখেছেন? শুধু বই, যাও ছেলে যাও পড়াশোনা করুন, মাস্টার নেই। আছে? আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, মাস্টারও দিয়েছেন।
তাই তো? আর একটা মাস্টার নয় যে মাস্টার ছেলে গেলে যতদিন কোরআন থাকবে ততদিন মাস্টার থাকবে, এটা ঠিক কি না? তোমরা তো পড়াশোনা করছো ছেলেরা, বলো তোমাদের স্কুলে এমন আছে যে কোনো স্কুলে মোটে ওস্তাদ খালি বই ভরা বলে যে চাও গিয়ে পড়াশোনা করে এসো? তাহলে বই বুঝতে গেলে কি দরকার? মাস্টার। বই না থাকলেও মাস্টার যদি থাকতেও মানুষ জ্ঞানী হতে পারে, কিন্তু বই না থাকবে আর মাস্টার থাকবে না, কেউ কোনো জ্ঞানী হতে পারবে না, মতান্তর হবে। ইয়ে বলবে এরকম, ও বলবে এরকম, বলে ডায়ে চলো বলে না বায়ে চলে বলে না, এদিকে যেতে বলছে ওদিকে যেতে বলছে। একটা কথা তার ব্যাখ্যা করলে হাজার জন হাজারটা ব্যাখ্যা করবে, কিন্তু যখন মাস্টার আসবে সব ব্যাখ্যা দূর করবে, একটাই সঠিক, এইটাই বললো। ছাত্রের মধ্যে মতান্তর হবে, তাই তো? তো সেই মতান্তর দূর করবে কে? শিক্ষক। এখন যদি কোনো একটা শায়েরের, কবি কবির এই গীতাঞ্জলির যে কবিতা লিখেছে না, কবিতা কবি লিখেছে কার জন্য লিখেছে, কি জন্য লিখেছে, তার অন্তরে সে বলবে, যে ব্যাখ্যা দেবে সেইটা সঠিক। বাকি আমরা দশজন বলি এইটার মানে কি, দশজন দশ রকম ব্যাখ্যা করবো, কিন্তু আসল বলবে কে? রবীন্দ্রনাথ ঠাকুর বলবে কি জন্য আমি লিখেছি, কে উদ্দেশ্য, তাই কি না? আর কবির কবিতার জ্ঞান কবির পেটের ভেতর থাকে, তাই বলা হয়। তো সে আল্লাহর কেতাব। তো আমি যে কথা বলছিলাম যে বই থাকলে আর শুধু ছাত্রই থাকে তাহলে বই যথেষ্ট নয়, শিক্ষক আসা দরকার, নইলে মতান্তর হবে। আর এক একজন এক এক রকম ব্যাখ্যা নেবে, আর একটা লেখকের কথা দশ রকম ব্যাখ্যা হবে, আর একটা কবির কথা দশ রকম কুড়ি রকম আর বেশি হবে। তাহলে এ বলবে এটা, এ বলবে ওটা, সেটা, বিভিন্ন ধরনের। আর পড়ার যদি তরিকাটা মালুম হয় না, তো তরিকায় তো ভুল হয়। বলি এখানে পেশাব করবেন না, করিলে কি হয়, ফাইন দিতে হবে। আর কেউ যদি বলে এখানে পেশাব করিবেন না, করলে ফাইন দিতে হবে, ঠিক আছে? এখানে পেশাব করিবেন না করলে বলে বলেন তাহলে পেশাব করতে হবে। তো এইটা পড়ার ওপর ধরন আছে, কোথায় দাঁড়াবো, কোথায় কমা দেবো, কোথায় স্টপ দেবো, একই লেখার মধ্যে দশ রকম মানে বেরোয়, তাই কি না? অনুরূপ আল্লাহর কলাম আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ না মেসেঞ্জার এসে বাবা বলবে ততক্ষণ ইখতিলাফ হবে। আর যদি যখনই আমরা বুঝতে পারবো তখন যদি সেই তাকে গিয়ে জিজ্ঞাসা করি যে আপনি বলুন এটা করতে ঠিক, কেননা সে আল্লাহর কাছ থেকে জ্ঞান নিয়ে এসছেন না, ট্রেনিং প্রাপ্ত ওস্তাদ এসে যখন বলবে তখন সেটা সঠিক হবে না, যে কী মানে কি। তা আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান নিয়ে এসছেন, কোরআনের জ্ঞান যার মধ্যে আছে, তিনি বলবেন সঠিক কোনটি। যখন তিনি থাকবেন না তার পরিবর্তে অন্য কোনো ওস্তাদ আসবে। একটা স্কুলে কি একটাই প্রিন্সিপাল থাকে? প্রিন্সিপাল মারা গেলে অন্য প্রিন্সিপাল হবে না নাকি তারপর বসে থাকবো, ঠিক আছে ও আসলে সে চলে গেছে তারপর চুপ করে থাকবো, আমরা বই পড়বো ঠিক আছে, কিন্তু প্রিন্সিপাল মারা গেছে তার তার প্রিন্সিপাল আসবে না। একটা স্কুলে একটা প্রিন্সিপাল চলে গেলে, মারা গেলে, অসুস্থ থাকলে কি তার অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল হবে, তাই কি না? একটা ইতে সময়কালীন একটাই প্রিন্সিপাল থাকবে, তাই তাই না? একটা সময়কালে একটাই প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রীর অবর্তমানে উপ প্রধানমন্ত্রী আসবে, সে কাজ করবে, তাই কি না? তো অনুরূপ রসুল আল্লাহর জায়গাও একটা অ্যাসিস্ট্যান্ট দরকার রসুল আল্লাহ সবসময়। রসুল আল্লাহর অবর্তমানে একজন থাকবে, সে রসুল আল্লাহর জায়গায় বসে রসুল আল্লাহর কার্যনির্বাহী কাজ করবেন, তাই কি না? তাহলে আমরা দেখছি যে আল্লাহর পক্ষ থেকে যখন এই ইমান আমরা নেব, কার কাছ নেবো? নবীর কাছ থেকে নেবো, কোরআন কাছ থেকে নেবো। কোরআন যখন বুঝতে পারবো নবীর কাছে, নবীর কাছে থাকাকালীন ডাইরেক্ট নবীর কাছ থেকে নেবো। নবী আমাদের কি বলেছেন? এসে বলছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা এক আল্লাহর একত্ববাদ করো, একাত্মবাদের তোমার বিশ্বাস করো, সমস্ত এলাহা সমস্ত সব কিছুকে বাদ দিয়ে শুধু আল্লাহর এক একক আল্লাহকে মানতে হবে। তা আমরা সকলেই আল্লাহকে মানছি, সমস্ত মুসলমান আল্লাহ একা মানে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। কিন্তু তৌহিদের অনেক পর্যায় আছে, সেগুলো পরে আলোচনা হবে। কিন্তু এখন এখানটায় যেটা তৌহিদ আমরা মানছি, এক আল্লাহ মানছি, এটা কোনো সমস্যা নেই, মুসলমানরা সবাই এক আল্লাহকে মানে। নবীর পাঠিয়েছেন আল্লাহ তাআলা, সে নবীকে সবাই মানছি আমরা, কিন্তু নবীর মানার ক্ষেত্রে কিছু কিছু আলাদা ভিন্ন আছে আকীদা, কিন্তু নবীকে সবাই মানছি, আল্লাহকে মানছি। এবারে ইখতিলাফ কোথা হচ্ছে, নবীর পর থেকে নিয়ে কেয়ামতের মাঝে যে টাইমটা আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতেরা ওরা তিনটি মানেন, তৌহিদ, নবুয়াত ও কেয়ামত। ওরা তিনটের মূল শাখা বলে, মূল বলা হয় দিনের, ওই জন্যে ওদের নড়বড়ে। আর যার পাঁচটা আছে না, তাদের শক্তিশালী বেশি, ডবল। সেই জন্য আমাদের পাঁচটা কি, শিয়াদের আর আহলে বায়াত অনুসারীদের পাঁচটা, সেটা কি? তৌহিদ, আদল, অর্থাৎ তৌহিদের পরে এক একত্ববাদের আল্লাহ ন্যায়পরায়ণ, আদল, আদালত, আল্লাহ আদিল, অন্যায়কারী নয়, তাই আদিল আছেন।
আদালত আদিল আছে
এবং তারপরে নবুয়াত, তারপরে নবুয়াতের আর কেয়ামতের মাঝে একটা আছে এই গ্যাপে এমামত, ঠিক আছে?
ইমামত।
এই এমামতকে না মানলে ওই এই সব ওর কমপ্লিট হবে না। এই তিনটে আল্লাহ তাআলা বলেছেন কোরআন মজিদে, আতিউল্লাহ, আতিউর রসুল, উলিল আমরি মিনকুম। সূরা নিসার উনষাট নম্বরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, হে যা তোমরা ঈমান নিয়ে এসছো, মানে আল্লাহকে মেনে নিয়েছো, রসুলকে মেনে নিয়েছো, এবার এই ইমামতের মানো। আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, আতিউর রসুল, রসুলের ইতাআত করো, অনুসরণ করো, আনুগত্য করো, উলিল আমরে মিনকুম, আর নবীর পরে নবীর এই ওয়াসি যারা ইমামতের আছে না, এই ইমামতকে তোমরা মানতো, তার আনুগত্য করো। অর্থাৎ যেমন বিনা শর্তে আল্লাহর আনুগত্য করবে, অনু রসুল আল্লাহর এরকম বিনা শর্তে চু চারা চোখ বন্ধ করে একদম আনুগত্য করবে, অনুরূপ নবীর পরে নবীর এই ইমাম মানে নবীর খলিফা যারা হবে, এই ইমামতকে তোমাদেরকে উলিল আমরকে মানতে হবে, নেতাদের মানতে হবে, বিনা কোনো দ্বিধায়, বিনা কোনো চুচড়ায়, বিনা কোনো কোশ্চেনে, বিনা কোনো শর্তে, নিঃশর্তে মানতে হবে। যেন আল্লাহর আনুগত্য নিঃশর্ত, রসুলের আনুগত্য সহ নিঃশর্ত, এবং আহলে বায়াতের অনুসরণ নিঃশর্ত।
মানে কোনো এটা মানবো ওটা মানবো না, এটা মানছি ওটা মানবো না, আমার ইচ্ছা হলে মানবো না। আল্লাহ তাআলা এই অনুগত্যের ব্যাপারে তিনজনের একই কাটাকারিতে রেখে দেন, বিনা কোনো চুঁ চড়া। কেন করতে পারবেন না, কেন কেন করবো না, অর্ধেক নেবো অর্ধেক নেবেন না, এটা ওটা সেটা, এরকম কোনো প্রশ্নই নেই।
কেন প্রশ্নই
তাহলে আমরা এখানে এসে দুটো ভাগ হয়ে গিয়েছে, আহলে সুন্নাত আর আহলে তাশাইয়্যু। অর্থাৎ নবীর চলে যাওয়ার পূর্বে নবীর এটা ধ্যান ছিল, আল্লাহরও ধ্যান। দিন কার? ইসলাম কার? আল্লাহর। তো এই ধর্ম কার? তা আল্লাহ কিতাব পাঠিয়েছেন তো, না নবী মানুষরা নিজের নবী কিতাব তৈরি করে নিয়েছেন?
না, আল্লাহ পাঠিয়েছে।
নিয়ম কানুন জীবন যাপন কে পাঠিয়েছেন? আল্লাহ। তো রসুল কে পাঠিয়েছেন? তা আল্লাহর চিন্তা ছিল যে মানুষকে আমি দিয়েছি, বিবেক দিয়েছি, আত্মা দিয়েছি, খারাপ পথে যাবে শয়তানে ছেড়ে দিয়েছি, তাহলে হেদায়েত করার জন্য বই দরকার, বইয়ের শিক্ষকও দরকার, তাই তো? আর রসুলও আমরা চাইনি, আল্লাহ পাঠিয়েছে, তাই তো? আমরা চেয়েছিলাম আমাদের পাঠান, কিতাব দেন, শিক্ষক দেন, রসুল দেন, বলেছি। আল্লাহর অনুগ্রহ, লতিফ বলে আল্লাহকে, ই একটা ব্যাস আছে, আল্লাহর অনুগ্রহ, দয়া, এবং তিনি আমাদেরকে পাঠিয়েছেন কি জন্য? আমাদের ভালোর জন্য, বিনা কোনো চাওয়ায়। তাকে বলে লুৎফ, মানে অনুগ্রহ। তা আল্লাহ তাআলা আমাদের ভালোর জন্য আমাদের শিক্ষক দিয়েছেন, রসুল দিয়েছেন, আমাদের কিতাব দিয়েছেন, সব কিছু দিয়েছেন। আর তারপর আমাদের বিবেক দিয়েছেন, সবচেয়ে বড় জিনিস। আমাদের আর পশুর মধ্যে পার্থক্য কি? আমাদের বিবেক আছে, ওদের বিবেক নেই। না ওরা খাচ্ছে, যাচ্ছে, ঘুরছে, সব কিছু, ওদের জীবন আছে, সব কিছু। আমাদের আর ওদের পার্থক্য কি? বিবেক। বিবেকটা আমরা কাজে লাগাবো, এই বিবেকটা দেখে আমরা সত্য মিথ্যাকে, আমরা হক বাতিলকে চিনব। তাহলে এখন এবার প্রশ্ন আসছে যে আমরা এই যে পর্যায়ে পৌঁছেছি যে আল্লাহর দিন, আল্লাহ নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, এক লাখ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন, তাই তো? রসুল পাঠিয়েছেন, আম্বিয়া পাঠিয়েছেন এবং কেতাব পাঠিয়েছেন, বিভিন্ন সময় বিভিন্ন কেতাব পাঠিয়েছেন, তাই তো? সোহফে ইব্রাহিম, সোহফে মুসা, কেতাবে ইনজিল, তৌরেত, জবুর, কোরআন। আর কোরআন লাস্ট পর্যন্ত থাকবে। এবার কোরআন রয়ে গেছে, এবার কোরআনের পরে রসুলুল্লাহ বলছে আমি চলে যাচ্ছি, বিদায় হজে কি বলছেন? যে আমি চলে যাচ্ছি, তোমাদের আমাদের দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন, একটা কোরআনের শিক্ষক, সেটা হলো কে? আমার আহলে বায়াত। কোরআন আর আহলে বায়াত। কিন্তু এটাকে চাপা দেওয়া হয়েছে, কোরআনকে নেওয়া হয়েছে, আহলে বায়াতকে হত্যা করা হয়েছে। এই এই জন্য আজকের আহলে বায়াত আমাদের সমাজে নেই। এইবারে রসুল নিজের ইতে আল্লাহর আদেশে রসুল আল্লাহ নিজের পরে নিজের খলিফা তৈরি করে গিয়েছেন, যাকে বলা হয় ইমামত। আলী প্রথম ইমাম। তাহলে এই জিনিস যখন আমরা দেখছি আল্লাহ তাআলা ইমামের আগে যা পাঠিয়েছেন, যত এর আগে কি বলছেন, যখন কোরআনে আমি একটা দেখছি যেখানে আল্লাহ তাআলা হযরত আদমকে যখন খলিফা নিযুক্ত করেন তখন কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের উপরে একটি খলিফা নিযুক্ত করব, তাই তো? তাহলে আল্লাহ তাআলা বলছে আমি নিযুক্ত করছি, ঠিক আছে? এটা জাইল একটা ফাইল আছে, করি বা করছি বা করবো, এই দুটো মানে আসে, মানে আমি করছি বা করব। তখন কি বলেছিল ফেরেশতারা? যে আমরা থাকতে ওরা কেন তৈরি করবে, ওরা তো গিয়ে ঝগড়া করবে, ঝামেলা করবে, খুনরেজি করবে, মারামারি করবে, রক্ত ঝরাবে। বলতে না, আমি যা জানি তোমরা তো জানো না, মানুষের মধ্যে যা জিনিস আছে অন্য কোয়ালিটি কারোর মধ্যে নেই। তো ইন্নি জাইলুন, আমি বানাবো, আল্লাহ তাআলা বলছেন না। তা খলিফা বানানোওয়ালার অধিকার কার? আল্লাহর। আল্লাহর দিন, আল্লাহর সব কিছু আল্লাহর। তাহলে নবীর পরে যে ইমামত যে আইবে, যে খেলাফত হবে, সেটা তার অধিকার কার? কে তৈরি করবেন? কে তৈরি করবেন? নবীর পরে যদি কোনো জিনিস প্রয়োজন হয়, লিডারশিপের দরকার হয়, নেতার দরকার হয়, তাহলে কে তৈরি করবেন? নবী জিজ্ঞেস করবে, এই বলো তোমরা বাচ্চারা বলো, বুঝতে পারছো কথাগুলো? যে আল্লাহ সব কিছু পাঠিয়েছেন, তার নবীর আর এই নবুয়ত আর কেয়ামতের মাঝে যে গ্যাপ আছে না, সেখানটা একটা লিডারশিপ দরকার তো। তাহলে সেটা কার চিন্তা থাকবে? কার চিন্তা কে কে করবে? আল্লাহ করবে না? আল্লাহ করবে না যে আমার দিন আমি বাঁচাতে গেলে আমার দরকার, আমি কি চেষ্টা করবো, আল্লাহ করবে, তাই তো? তা আল্লাহর এটা করার অধিকার কার মাধ্যমে করবে? রসুলের মাধ্যমে করবে। তা আল্লাহ তাআলা করেছেন এটা। আল্লাহ তাআলার আয়াত নাজিল করে কখন? বিদায় হজের পরে যখন আল্লাহর রসুল সব সাহাবাদেরকে নিয়ে ফিরছিলেন গাদির নামক এক স্থানে, সেখানে যখন সবাই এসে একত্রিত হলো, সেখান থেকে ইয়েমেনে একটা পথ চলে যাচ্ছে, চার রাস্তা, ইরাকে চলে যাচ্ছে, শামে চলে যাচ্ছে, আর মদিনায় যাচ্ছে। সেখানে সেই জায়গায় একত্র যখন হলেন তখন আল্লাহ তাআলার রসুল এই ফেরেশতা এসে হযরত জিবরিল আমিন তখন রসুলকে আটকালেন, বললেন দাঁড়ান এখানে, আল্লাহ বার্তা দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ বার্তা। আর সেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে রাসূল পৌঁছে দাও।
বেশক বেশক বেশক।
ফাইন লাম তাফআল, যদি এইটা না, এই কাজটা না করো, ফামা বাল্লাগতা রিসালাতা, এতদিন ধরে শেষ মুহূর্তে শেষ বয়সে তুমি কিচ্ছুই আঞ্জাম দিলে না। তাহলে এই কথা
হায়দারি, হায়দারি,
ইয়া আলী,
হায়দারি, বিলায়াত আলী ওয়ালিউল্লাহ।
ইয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া মুহাম্মদ। তাহলে এই জিনিসটা কি? এর আগে তো নামাজ, রোজা, হজ, যাকাত, খুম সব কিছু, আহকাম, জিহাদ ফিহাদ সব কিছু করেছেন, হজও করে আসতেন, নামাজ পড়তেন, সব কিছু। তাই সে জিনিসটা কি? যদি এইটাই না করা হয় এগুলো সব বেকার।
সব বেকার, বেশক বেশক,
তাই সে জিনিসটা কি পায়গাম কি? আজও পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতেরা এর উত্তর দিতে পারেনি। আর যদি উত্তর দেয় গোজামিলি উত্তর, পুরো বিবেক সে কবুল করবে না।
পারবে
সেই জন্য আহলে বায়াতের অনুসারীগণ এবং খুদই আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে যে কাজটা করিয়েছেন সেটা হলো ইমামাতকে পরিচয় করিয়ে দেওয়া।
বেশক বেশক বেশক
এটাই হলো, যদি এটাই না করো তাহলে তুমি দিনের কিছুই করোনি, কারণ তুমি চলে গেলে সব শেষ করে দেবে যদি এটাই না থাকে।
এটাই হচ্ছে ইসলাম।
তাই এর দায়িত্ব কার? দায়িত্ব আল্লাহর। এই ইমামাতকে নিয়ে মুসলমানদের এত মধ্যে ফেরকা, এত বড় দল, এতগুলো গুলো বিভিন্ন বিভিন্ন বিভক্ত হয়ে গেছে, কি জন্য? ইমামাতকে না মানার কারণে। এই মূল যদি এক হতো ইসলামে তাহলে এত ফেরকা হতো না।
হতো না।
সেই জন্য এখন দরকার এই ইমামাতকে মানার। ইমামাতকে আমরা আল্লাহর কাছ থেকে নেবো, রসুলের কাছ থেকে নেবো, কোরআনের থেকে নেবো। আমরা মানুষের তৈরি করা খলিফা চাই না, তাই কি না?
বেশক বেশক
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতেরা কি বলছেন? রসুল কাউকে তৈরি করে যাননি। এত বড় ঈদে গাদির আর গাদিরে খুমের ময়দানে তিন দিন ওখানে দাঁড় করিয়ে তারপরে এই বড় বড় সাহাবারা প্রথম গিয়ে তাদের বলেছেন, হে আলী আপনার মুবারক হো, মুবারক হো, আপনি আজ থেকে আমারও প্রত্যেক মুমিন মুমিনার মাওলা হয়ে গিয়েছেন। তাহলে তারা মোবারকবাদ দিয়েছে। পরে এটা আলাদা করে আহলে বায়াতকে চেপে রেখে রসুল মারা গেলে রসুলের দাফন কাফন সবচেয়ে বড় না রসুলের খেলাফত সবচেয়ে বড়? আপনার বাড়িতে যদি আপনার পিতা মারা যায়, আপনার বাপের টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, দলিল, জমিপত্র সেটা নিয়ে আটকাবেন, ঘটকা ইয়ে করবেন, না নিজের বাপের ইয়ে জানাজা ঠিক করবেন, জানাজা দাফন কাফন করবেন, লোকজন ডাকবেন? তাহলে সৎকে যে রসুলের জানাজা ছেড়ে দিয়ে চলে যাবে সেই, না যে রসুল্লাহ জানাজা নিয়ে পড়ে থাকবে, তার শোকে শোকাহত থাকবে, তার জানাজা দাফন কাফন গোসলের ব্যবস্থা করবে? যখন আহলে বায়াত এদিকে ব্যস্ত ছিলেন, রসুলের জানাজা নিয়ে শোকে ছিলেন, তার গোসল দাফন কাফনে ব্যস্ত ছিলেন, তখন মদিনা থেকে বের হয়ে সাকিবা বানি সায়দা বলে, বানি সায়দা একটা মানুষের নাম, বানি
কি বলবেন স্যার?
পাহাড়ের
সায়দা, সায়দার গোত্র, সায়দার বংশ, বানি মানে কি পুত্র, সেই পুত্র বানি সায়দার পুত্রদের একটি জায়গা ছিল ক্লাব ঘর এখনকার যুগে, সেখানে সবাই গিয়ে আড্ডা মারত মদিনার বাইরে। সেখানটায় সেই বানি সায়দার সেখানে সাকিফা গিয়ে, সাকিফা নাকি এই খেজুর গাছের ডাল দিয়ে তৈরি করে একটা ছাউনি, চারদিকে খেজুর গাছ দিয়ে ছাউনি, তারপর সাকিফা বলা হয়। সেখানে গিয়ে মুহাজিররা বলছে আমাদের মধ্যে খলিফা হতে হবে, আনসাররা বলছে আমাদের মধ্যে খলিফা খলিফা হতে হবে। আর ইয়ে আমার কথা নয়, বুখারীতে আছে, সব হাদিসে রয়েছে, সব ইতিহাসে রয়েছে।
ঠিক ঠিক
সেই নিয়ে সেখানে হটোপাটা হচ্ছে, আনসার বলছে আমাদের মধ্যে হবে, মুহাজির বলছে আমাদের মধ্যে হবে। কেন? আনসার বলছে আমরা রসুলের সাহায্য করেছি, মদিনায় আমরা জায়গা দিয়েছি, আমরা উত্তম। মুহাজির বলছে না, আমরা ওখানকার রসুলুল্লাহ থেকে হিজরত করে কষ্ট করে এসেছি, আমরা উত্তম, আমাদের মধ্যে খলিফা হতে হবে। তখন একজন বলছে না, তাহলে খলিফা তোমাদের মধ্যে হোক, আমির এদের মধ্যে হোক, মানে একজন হবে হেড, তার সহকারী আরেকজন হবে, দুটো গোত্রে দুটো হোক, মানে মুহাজির আনসার থেকে। এ এই সব হচ্ছে হতের মধ্যে হযরত ওমর কি করলেন, হযরত আবু বকরের হাতে হাত দিয়ে বাইয়াত করে বললেন, আমি হযরত আবু বকরের হাতে খলিফা বলে বাইয়াত করে দিই, সকলেই বাইয়াত করো, নইলে গর্দান উড়িয়ে দেবো। একজন বাইয়াত করেনি, তাকে গর্দান মেরে উড়িয়ে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে। পরে আবদে বলে দেওয়া হয়েছে কি, ইয়ে জেন এদের হত্যা করেছে। কি হত্যা করেছে? জেন হত্যা করেছে। মানে জেনের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো, হত্যা করেছে এরাই, যে আবু বকরের হাতে বাইয়াত করেনি। যাই হোক, তাহলে এদের দলিল হলো কি, যে আমরা তৈরি করব। ওদের যদি তৈরি করলো, যদি বলি হ্যাঁ ওরা ঠিক, তাহলে আমাদের বলবো যে এখন তখন রসুল চলে গিয়েছেন, তখন যদি দরকার হয় খলিফার, তা এখন তো এত বড় দেশ, এত বড় দুনিয়া, এত এখন তো খলিফার বেশি দরকার। এখন খলিফা কে? এখনকার খলিফা কে?
এখনকার খলিফা মসজিদের মৌলবি।
খলিফা কে?
মেহেদী আলাইহিস সালাম।
ওরা ওনাদের ওরা উত্তর দিক আহলে সুন্নাতের কাছে যে এখনকার খলিফা কে? ওরা চার খলিফা এসে আটকে গেল,
সৌদি আরবে বিন সালমান।
হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, তারপরে খলিফা নেই। তারপরে কেউ বলে হযরত ইমাম হাসান ছ মাস, তারপরে বলে মাবিয়া এসে রাজতন্ত্র শুরু হয়ে গেছে। রাজতন্ত্র কি মাবিয়া থাকলো, তার ইয়াজিদ হলো, তারপর ইয়াজিদের ছেলে হলো, তারপরে মারান হলো।